স্ট্রিট ফুডের মধ্যে ঘুগনি একটা ফেমাস ডিশ, যেটা নিরামিষ আমিষ খেতে কিন্তু দুটোই বেশ লাগে। তার মধ্যে যদি দেয়া থাকে খাসির কিমা, উফ, ব্যাপারটা পুরো জমে ক্ষীর। আমি ঠিক কিমা দিয়ে বানাবো না, আজ বানাবো খাসির চর্বি দিয়ে, খেতে কিন্তু অপূর্ব হয়। আমি মৌমিতা, মৌমিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আমি কিভাবে বানাই আজকের এই সুস্বাদু পদটা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। ঘুগনি বানানোর কমপক্ষে চার পাঁচ ঘন্টা আগে কিন্তু মটরটা ভিজিয়ে নিতে হবে, তা না হলে মটর ভিজবে না আর সেদ্ধটাও তোমার কিন্তু ঠিকঠাক হবে না। যদি পারফেক্ট সেদ্ধ করতে চাও তাহলে মটরটা আগের থেকে ভিজিয়ে নিতে হবে। মটরটাকে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো নিয়েছি খাসির চর্বি। এই বড় খাসির চর্বিটা থাকবে না, এটাকে কেটে ছোট ছোট টুকরো করে নেব, তাতে করে আমাদের রান্না করতে সুবিধা হবে। ছোট ছোট টুকরো করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে দেখো মটরটা আমার কিন্তু ভিজে গেছে। আর সকালবেলা আমি মটরটা ভিজিয়েছিলাম, সন্ধ্যাবেলা বানিয়েছি রাতের ডিনারের জন্য।
মটরগুলো কিন্তু বেশ
বেশ ফুলে গেছে, আর কোথাও বাকি নেই। এই মটরগুলো খুব বেশি সিটি দিতে লাগবে না, এক থেকে দুটি সিটি দিলেই রেডি হয়ে যাবে। আর খুব বেশি গলে গেলে সেই ঘুগনি খেতে কিন্তু একদম ভালো লাগে না, তাই একটু খেয়াল রাখবে মটরটা যেন তোমাদের একদম গলে না যায়। ওইদিকে মটর সেদ্ধ হতে থাক, এইদিকে বাকি কাজগুলো সেরে নিই। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আলুটা ভেজে নেব ফার্স্ট। তাই দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। আর আলুগুলো দেখো একদম ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি আমি। ঘুগনির আলু এইভাবে ভেজে ঘুগনির মধ্যে দিলে খেতে কিন্তু অপূর্ব হয়। আমি যেহেতু মানে মটরের সাথে একদম সেদ্ধ করতে দিইনি, তাই এইভাবে একটু ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। মটর সেদ্ধ হয়ে গেলে ঘুগনি ফুটতে খুব বেশি সময় একদমই লাগে না, তাই এই ভাজার সময় আলুটাকে এইট্টি পারসেন্ট কুক করে নেবে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, তেল ছড়িয়ে আলুগুলো তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ধোঁয়া ওঠা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা ফোড়ন, দুটি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ।
গোটা জিরে,
ফোড়ন থেকে যখন মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেশ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে আমাদের। তারপর দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি, আর সাথে সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিয়ে টমেটোর সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো, তাতে করে লবণের সাথে টমেটোটা মিলেমিশে একটু গলে যাবে আর আমাদের কষতেও সুবিধা হবে। আমি যতক্ষণ মশলা কষছি তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো ছোট্ট একটু কমেন্ট করে জানিও, তবেই তো তোমাদের ধন্যবাদ দেবো।
আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমি পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তার সাথে হলুদের গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, গরম মশলার গুঁড়ো এক চামচ, আর আমি এখানে মিট মশলা দিয়েছি। মিট মশলা আমি দু চামচ ব্যবহার করেছি, কারণ আমার এখানে ঘুগনির পরিমাণটা বেশি আছে। তোমাদের মটরের পরিমাণ বুঝে তোমরা কিন্তু মশলাটা ব্যবহার করো, আমার ঘুগনি অনেকটাই হবে। এবার একটু ভালো করে কষে নিতে হবে মশলাটাকে আমাদের, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটাকে ভালো করে না কষানো হলে সেই ঘুগনি খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, কেননা মশলার কাঁচা গন্ধ তো থেকেই যাবে। আর দিয়ে দিয়েছি এরপর ছোট্ট ছোট্ট টুকরো করে নেওয়া ওই যে খাসির চর্বিটা, আর ভেজে রাখা আলুটাও তার সাথে দিয়ে দিলাম। সব কিছুকে দিয়ে একসাথে ভালো করে একটু কষে নিতে হবে। এই কষানো ব্যাপারটা একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে করতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। যেমনটা মাংসের মশলা কষানো হয় ঠিক সেরকমটাই। একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, তাতে করে চর্বিটা আমাদের রান্না হয়ে যাবে। ব্যাস, আর চর্বির সাথে সাথে আলুটাও আমাদের কিন্তু এখানেই অনেকটা সুসেদ্ধ হয়ে যাবে। মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে, দেখো ঠিক এই রকম মশলা থেকে কিন্তু বেশ তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। টমেটো সস কিংবা কেচাপ দিলে কিন্তু বেশ টেস্টি হয় যে কোনো রান্নায়। আর এই ঘুগনি একটু বেশ চটপটা টাইপের না হলে খেতে বেশ ভালো লাগে না। যে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম আমি জলটা কিন্তু ঝরিয়ে রাখিনি, জল যেহেতু দিতেই হবে তাই আমি একেবারে মটর সদ্য জলটা দিয়ে দিয়েছি। উপর থেকে নিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করতে হবে, কেননা ঘুগনির পরিমাণটা বেশি হয়ে গেছে, কড়াইটা ছোটো হয়ে গেছে, তার জন্য এদিক ওদিক একটু আস্তে আস্তে নাড়াচাড়া করে স্বাদ মতন লবণ আর দু চামচ চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এই ঘুগনির সাথে ধনে পাতা ফ্লেভারটা কিন্তু অপূর্ব লাগে। এইভাবেই মিনিট কয়েক ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের খাসির চর্বির ঘুগনি। গরম গরম পরিবেশন করতে পারলে তো অপূর্ব লাগে। তার সাথে একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা, একটু চাট মশলা আর উপর থেকে একটু চানাচুর, ব্যাস। আমার তো মনে হয় ওসবের কোনো প্রয়োজনই নেই, এই ঘুগনির যা টেস্ট এমনিতেই খাওয়া যাবে। তাছাড়া লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারো। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো আর একটা লাইক করে আমার পাশে থেকো। দেখা হবে পরে অন্য কোনো রেসিপিতে। আজ আসি, টাটা।